দর্শক, বর্তমানে যেই গরম পড়ছে, এসিডিসি ফ্যান মানে চার্জার ফ্যান না হইলে কিন্তু অবস্থা পুরাই খারাপ। আর আজকে কিন্তু সরাসরি চলে আসছি নোভা গোডাউনে, নাকি ভাই?
জি জি ভাই, জি জি ভাই,
আর আমাদের সাথে আছে শাওন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যারা পাইকারি দামে ফ্যান কিনতে চাচ্ছেন, এই যে নোভার এয়ার কুলার গরিবের এসি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, একটা হচ্ছে নয়শো পঁচিশ, নয়শো পঁচিশ।
আচ্ছা ভাই, কত সুন্দর। হ্যাঁ
এগুলা কিন্তু অনলাইনে আমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে খুলে আছে, কিন্তু একবার পাইকারি দামে একবার আমাদের গোডাউন ভর্তি কিন্তু প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে।
আচ্ছা, দেখেন হিউজ প্রোডাক্ট। আপনারা কি ভাই সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি দিচ্ছি। ফ্যান হাতে পাওয়ার পরে টাকা এক টাকা কিন্তু অগ্রিম দিতে হবে, অগ্রিম দিতে হবে।
মানে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এখন কিন্তু অনলাইনে অনেক কিছু পাওয়া যায়, আপনি চার হাজার টাকা, তিন হাজার টাকা, সাতাশশো টাকা এয়ার কুলার ফ্যান দিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা তারপরে আপনার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে পরে আর ফ্যান দিতেছে না, এই জন্য ব্লক করে দিতেছে।
ফ্যান দিতেছে না, রাইট, নাম্বার ব্লক করে দিচ্ছে।
এই জন্য কিন্তু আমরা এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনার ফ্যান অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা অর্ডার দেওয়ার আগে অবশ্যই ভাইকে কল দিয়ে তারপর হচ্ছে অর্ডার করবেন।
যে কোনো ফ্যান অর্ডার করবেন, অর্ডার করবেন, ঠিক আছে। এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা জাস্ট ভিডিও কল আমাদেরকে দেখেও নিতে পারবেন, ঠিক আছে। যেই ফ্যানে অর্ডার করেন আপনার বাসায় বসে কিন্তু পেয়ে যাবেন। আগে নোভা এয়ার কুলার দিয়ে শুরু করি, যেহেতু এয়ার কুলারটা ভালো চলতেছে এখন সব গরিবের এসে, যেটা নয়শো পঁচিশ, দুইটা কালার আছে দেখতেছেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু, ঠিক আছে।
আচ্ছা ভাই চলেন। হ্যাঁ ওকে, ব্লু।
এই দুইটা মডেল যেটাই নেন আমরা কিন্তু প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় গরিবের এসি ভাই।
গরিবের এসি, এটা কিন্তু বারো হাজার টাকা তেরো হাজার টাকা সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র তিন দিনের অফার ভাই, তিন দিনের অফারে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন দিনের অফার।
এরপরে দেখতে পাচ্ছেন এই যে এয়ার কুলার মিস্ট ফ্যান, যেটা হচ্ছে তিরিশ বিশ, এখানে কিন্তু সামনে ডিসপ্লে, সামনে কিন্তু ডিসপ্লে পানি এখানে দিতে পারবেন এবং দেখতে পারবেন পানি শেষ হয়েছে কিনা।
ওকে ওকে, দেখেন। আচ্ছা ওকে
এটা তিরিশ বিশ, এটা দাম থাকতেছে কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভাই, যদি ঠান্ডা পানি দেই তাহলে কি বাতাসটা অনেক ঠান্ডা আসবে না?
ঠান্ডা বের হবে, জি জি, ঠান্ডা বের হবে, ঠান্ডা পানি দিতে পারবেন, নর্মাল পানি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে এইখান থেকে কিন্তু মিস্ট বের হবে আপনার এখানে।
ওকে, হ্যাঁ বেশ হবে, রাইট। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা এটা দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এবং এরপর দেখতে পাচ্ছেন মিস্ট ফ্যান, এই যে এটা যদি নিতে চান তিরিশ একষট্টি, ঠিক আছে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র নয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, নয় হাজার সাতশো টাকায়। আপনি ভাই দেখেন, এখানে কিন্তু লেখাই আছে এক থেকে নয় ঘন্টা পর্যন্ত মানে চলবে নাকি এরকম কিছু, নাকি টাইমার দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে টাইমার দেওয়া আছে, টাইমার দেওয়া আছে, ঠিক আছে, অটো সেভ করা আছে, টেপ করা, হ্যাঁ হ্যাঁ, বা দুইটা,
আচ্ছা, যেমন মানে অটো সেভ করা যায়। যেমন ধরেন আপনি রাত্রেবেলা ঘুমাচ্ছেন, দশটা বাজে ঘুমাইলেন, বারোটা আপনার হচ্ছে সকালবেলা ছটা বাজে উঠবেন, তখন কিন্তু ঠান্ডা পড়ে, তখন কিন্তু আপনার টাইমার সেট করে দিলে আপনার জিনিসটা মানে সহজ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা অটো বন্ধ হয়ে যাবে, অফ করতে হইব না, ঠিক আছে।
আচ্ছা, আর প্রত্যেকটা ফ্যানের সাথে কি ভাই এরকম রিমোট আছে?
এবং রিমোট আছে, এক বছরের গ্যারান্টি আছে, ছয় মাস, এক বছরের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে,
আর এটা পাঁচ থেকে সাত ঘন্টা কিন্তু ফুল স্পিডে আপনার হাই স্পিডে ব্যাকআপ দেবে এটা, ঠিক আছে, ব্যাকআপ দেবে।
মানে পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ দেবে। আচ্ছা
এবং দেখতে পাচ্ছেন এরপরে দেখতে পাচ্ছেন এই যে মিস্ট ফ্যান আবার আছে থ্রি জিরো সিক্স, এটার ভিতরে তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার।
ওকে, রেড কালার, ওফস ভাই, মানে তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর, রেড, ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। এই এটা তিনটা যেটাই নেয় এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ফ্যানগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এরপরে যদি আপনারা মিস্ট ফ্যান বা এয়ার কুলার না নিয়ে যদি বলেন যে আপনার খুব বাজেট একটু কম, আমাদের একটু ছোট ফ্যান দরকার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার্জার ফ্যান, এটা আবার হলো আপনার ফুল স্পিড, হ্যাঁ সোলারও চলবে, সবগুলা সবগুলো সবগুলো সোলার দিয়ে চলবে, ঠিক আছে।
ওকে, ছোট চার্জার ফ্যান নাকি ভাই? এটা কি সোলার? মানে সোলার দিয়েও চলবে সবগুলাই? বাহ, তাহলে তবে অনেক সুবিধা। যাদের বাসায় কারেন্টের সমস্যা হয়, দেখা যায় অনেক সময় থাকে না, তারাও কিন্তু সোলার দিয়ে আপনার হচ্ছে এগুলো দিয়ে ব্যবস্থা করতে পারবেন।
হ্যাঁ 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 এটা হচ্ছে ফুল স্পিড, এটা হচ্ছে বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ছয় ভোল্টের।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, দুই ভোল্টের four point five S দুইটা ব্যাটারি, ছয় ভোল্টের ব্যাটারি দুইটা লেখাই আছে।
আচ্ছা, right, ওকে, আচ্ছা, হুম হুম,
চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা, ঠিক আছে।
ওকে,
এই যে ভোল্ট সব এটার ভিতরে দেওয়া আছে। তারপরে ফ্যান সাইজ ষোলো inch, metal grill, metal grill, হ্যাঁ গ্রিল মেটাল, ঠিক আছে।
grill metal, right, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা কিন্তু এবং দেখতে পাচ্ছেন চারটা এলইডি লাইটও দেওয়া আছে।
আচ্ছা, এই ষোলো ইঞ্চি ফ্যান ফুল স্টার ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো এক সপ্তাহ পরে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড পেয়ে যাবেন। এটা এটার ভিতরে হাফ স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ডটা পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম হুম, পাঁচ হাজার আটশো টাকা ফুল স্ট্যান্ড, ওকে,
মানে দুইটা মডেল, একটা হাফ স্ট্যান্ড একটা ফুল স্ট্যান্ড, একটা হলো ছয় হাজার আটশো, একটা হচ্ছে পাঁচ হাজার আটশো, ঠিক আছে।
আটশো টাকা। আচ্ছা
এরপর দেখতে পাচ্ছেন এটা হইতেছে গিয়ে আপনার এই তিরিশ ষোলো, ঠিক আছে, মডেলের নাম।
আচ্ছা, তিরিশ ষোলো মডেলের নাম, হুম হুম,
এটা ষোলো ইঞ্চি, এটা এটা হচ্ছে আপনার এটা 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 পড়বে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা এই ফ্যানটা পেয়ে যাবেন।
চার হাজার আটশো টাকায় মাত্র চার্জার ফ্যান,
আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, তিরিশ চোদ্দ, চোদ্দ ইঞ্চি, এটা চোদ্দ ইঞ্চিটা চার হাজার পাঁচশো টাকা, আর ষোলো ইঞ্চিটা চার হাজার আটশো টাকা।
তিরিশ চোদ্দ মডেল আছে, এটা চার হাজার চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আপনি যদি কম বাজেটে নিতে চান তো ডিফেন্ডার, এটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকায়।
আর এটা পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র সাঁইত্রিশশো টাকায়।
জি জি
আচ্ছা, মানে সব ধরনের দামের কিন্তু এখানে ফ্যান আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশ একদম ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন, মানে এক টাকা অগ্রিম লাগবে না।
হ্যাঁ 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 সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারেন। আপনি অগ্রিম দিতে হবে না, আপনি বাসায় বসে তারপরে কিন্তু পেয়ে যাবেন। আপনি ফ্যান আগে হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা ঠিক আছে,
এটা এটা পর আমি রেটগুলো আবার একটু বলে দিই। এটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, তিরিশ বিশ, আর তিরিশ একষট্টি হচ্ছে নয় হাজার সাতশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, তিরিশ বিশ, আচ্ছা,
এরপরে তিরিশ ছেষট্টি যেটাই নেন দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ফুল স্ট্যান্ডটা ছয় হাজার পাঁচশো, হাফ স্ট্যান্ডটা পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার আটশো টাকা, আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন ষোলো ইঞ্চিটা চার হাজার আটশো, চোদ্দ ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, আচ্ছা,
আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনার তেত্রিশশো, আর এটা পেয়ে যাচ্ছেন সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, আচ্ছা
জি, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নেবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ফ্যান হাতে পাইবেন, তারপর কিন্তু টাকা পরিশোধ করবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ শাওন ভাই এই গরমে এরকম একটা অফার দেওয়ার জন্য। আসলে অনেক দর্শক আসলে খুঁজতেছেন কোথায় এত কম দামের মধ্যে চার্জার ফ্যান পাবে, ছোট বড় সকল সাইজের কিন্তু এখানে চার্জার ফ্যান রয়েছে। আপনারা কিন্তু চলে আসবেন লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর এবং সাত নম্বর দোকান।
তো ভাই আসার লোকেশনটা একটু বলে দেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।